অপু বিশ্বাস গত টানা 3 মাস ধরে অনলাইনে হাজির থাকলেও বুবলি একটুতেও ইন্টারফেয়ার করেনি, কিন্তু বুবলি জাস্ট একটা পোস্ট করাতেই অপু বিশ্বাসের অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করে দিল।
বুবলির
পোস্ট করা দেখে এবং বুবলির নতুন ছবি নিয়ে প্রশংসামূলক মন্তব্য দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করে রাখতে পারলেন না নায়িকা অপু মাসি। লজ্জা শরমের মাথা খেয়ে লন্ডনের রাস্তায় তোলা কিছু ছবি পোস্ট করে দিয়ে নিজের ভিতরের কুটনামি প্রকাশ করে দিল।
তার
তারপর বুবলিকে আবারও পোস্ট করতে দেখে নিজের খাওয়া ছবি পর্যন্ত পোস্ট করে দিল। খাবারের ছবি এবং লন্ডনের রাস্তায় তোলা ছবিগুলো ছিল একদম অপ্রয়োজনীয়, কারণ নায়িকা তো দূরের কথা, এখনকার সাধারণ মেয়েরাও প্রতিদিন বিভিন্ন জায়গায় ঘুরতে যায় এবং খেতে যায় এবং সেসব পোস্ট করাটা আজকাল আর সেভাবে চলে না। কিন্তু অপু বিশ্বাস একজন নায়িকা হলেও, যদিও সাবেক নায়িকা, তারপরে নিজের এইসব অপ্রয়োজনীয় ছবি পোস্ট করে নিজের ভিতরে হিংসাত্মক মনোভাব ও বুবলির সাথে করা অসুস্থ প্রতিযোগিতার প্রমাণ করে দিল।
কিন্তু
তবে অপু বিশ্বাস কিন্তু বুবলির ছায়া এবং নিঃশ্বাসকে কঠিন ভয় পায়। অপু বিশ্বাসের মিথ্যা সিংহাসনকে নাড়িয়ে দেওয়ার জন্য বুবলির একটা নিঃশ্বাসই যথেষ্ট, আর এটার প্রমাণ নায়িকা অপু বিশ্বাস বারবারই পেয়েছে।